আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমি গাজরের সন্দেশ বানালাম, তাও এত পারফেক্টভাবে। যাক আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে আরও বেশি মজা হয়েছে। তো আমি এখানে কোনো ঘি ব্যবহার করি নাই, ঘি ছাড়া আমি এই সন্দেশটা বানাইছি। আমার কাছে বলতে গেলে ঘি ছিল না, এই জন্য আমি ঘির কাজটা তেল দিয়ে চালাই দিছি। ঘি থাকলে অবশ্য ঘি দিলে আর একটু বেশি গ্রান লাগতো, ভালো লাগতো খেতে। তো যাই হোক, এমনিতে কিন্তু অনেক মজা হয়েছে। তো এখানে আমি গাজর কুচিটা দিয়ে দিছি, দিয়ে এখানে অনেকক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করার পরে একটু গরুর দুধ দিয়ে দিছি, সেটাও একটু টেনে আসছে। আর আমি এখানে 2 চামচ গুঁড়া দুধ দিছি, 2 চামচ কনডেন্স মিল্ক, 1 চামচ মধু, একটু ভ্যানিলা এসেন্স আর কাঠবাদামের গুঁড়া সব একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নিছি। এরপরে যখন ফ্যান থেকে এভাবে উঠে আসতেছে তখন আমি এখানে এরকম একটা বক্সে একটু তেল ব্রাশ করে নিছি। তো আমার কাছে এরকম বক্সটাই ছিল, এই জন্য এটাতে দিছি। তো এটা এভাবে আমি একটু লেবেল করে নিছি। এরপরে সেট হওয়ার জন্য আমি প্রায় 10 মিনিটের মতো ডিপ ফ্রিজে রাখছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তারপরে ফ্রিজ থেকে নামিয়ে আমি এটা প্লেটে নিয়ে নিছি। তো এটাকে এখন আমি সন্দেশের আকারে কেটে নেব। তো আমি এভাবে কেটে নিচ্ছি। এরপরে উপর দিয়ে আমি একটু পেস্তা গুঁড়ো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, মানে একটু দেখতে সুন্দর লাগবে এই জন্য। তো রেডি হয়ে গেল আমার গাজরের সন্দেশ। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর খেতেও অবশ্য দুর্দান্ত হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে কিন্তু সবসময় ঘি থাকে না, তো এটা সয়াবিন তেল দিয়ে অবশ্য বানানো যাবে, টেস্টের কোনো ভেদাভেদ হবে না। ঘি দিলে কি হয়, একটু গ্রানটা ভালো হয়। তো যাদের কাছে ঘি আছে তারা ঘি দিয়ে বানাতে পারেন।